বিজ্ঞানের ধারায় প্রবাহিত ভারতীয় সংস্কৃতি। বিজ্ঞান ও প্রযুক্তি বহু শতাব্দী ধরে ভারতীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। প্রাচীন ভারতীয় গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন এবং সংস্কৃতির পেছনে যে সত্য লুকিয়ে রয়েছে, পূর্ণরূপে তার প্রমাণ পাওয়া যায় বিজ্ঞানে। হিন্দু শাস্ত্র মতে গায়ত্রী মন্ত্র উচ্চারণ মানব শরীরে এক দারুণ প্রভাব ফেলে। এই মন্ত্রে থাকা শব্দগুলোর উচ্চারণ থেকে তৈরি হওয়া চব্বিশটি ধরনের কম্পমান ধ্বনি প্রভাব ফেলে শরীরের চব্বিশটি গ্রন্থির ওপর। যে কোনো উৎসব বা পার্বণে পুজোকালীন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী ভারতীয় নারীদের রেশম জাতীয় বস্ত্র পরার রীতি রয়েছে। রেশম কাপড়ের মানুষের শরীরের সঙ্গে বারংবার সংঘর্ষের কারণে তৈরি হয় তড়িৎ সংযোজক বল। এই বলের দ্বারা বৈদ্যুতিক আয়ন সৃষ্টি হয়। শাস্ত্র মতে পুজোকালীন উচ্চারিত মন্ত্রে যে কম্পন তৈরি হয় সেটি শরীরে প্রবেশ করে এবং রেশম কাপড় শরীর থেকে সেই আয়ন নষ্ট হতে দেয় না। এর কারণে মানুষের মনে সৃষ্টি হয় ধৈর্য ও মনোসংযোগ। হিন্দু মন্দিরে বাজানো ঘণ্টার নেপথ্যেও রয়েছে বিজ্ঞান। ঘণ্টা তৈরি হয় একাধিক ধাতু দিয়ে, তবে এই সব ধাতুর সঠিক পরিমাণ হওয়া অত্যন্ত প্রয়োজনীয়। ঘণ্টার দ্বারা নির্গত ধ্বনি কর্ণে প্রবেশ করে স্নায়ু দ্বারা প্রবাহিত হয়ে মস্তিষ্কের দুই দিককে একসঙ্গে সচল করে। এর প্রতিধ্বনি কর্ণে সাত সেকেন্ড মতো স্থায়ী হয়, যা শরীরের সাতটি চক্রকে তরতাজা করে তোলে। তাই মনের বৃদ্ধির কারণে ঘণ্টার এই ধ্বনি এক বিরাট ভূমিকা পালন করে। ওড়িশার কোণারক মন্দিরে যে সাতটি ঘোড়ার রূপ আমরা দেখতে পাই, দার্শনিক দিক থেকে বলা হয় সূর্য তার সাতটি ঘোড়ার আরোহী। ঋক বেদ অনুযায়ী সপ্তযুজান্তি রথ মে চক্রমেক অশ্বভাতি সপ্তনামা। তবে বিজ্ঞান বলে যে সূর্যরশ্মিতে থাকে সাতটি রং। এই সাতটি রং মিলিয়েই তৈরি হয় সূর্যালোক।
ভারতীয় খাদ্যাভ্যাসেও অবশ্যই দেখা যায় বিজ্ঞানের মহিমা। সংস্কৃতি মেনে ভারতীয়দের আহার শুরু হয় ঝাল জাতীয় খাদ্যদ্রব্য দিয়ে এবং সমাপ্তি হয় মিষ্টান্ন জাতীয় দ্রব্যে। রস, ঝাল, মশলাদার খাবার শরীরে প্রদাহের সৃষ্টি করে। শেষের মিষ্টান্ন জাতীয় খাবারের শর্করা পরিপাকের কার্যকে মসৃণ করে। আহার গ্রহণের সময় অনেকেই মাটিতে পদ্মাসনে বসে খান। এই ভঙ্গিমা দ্বারা মস্তিষ্কের কোষ সচল হয়ে ওঠে এবং শরীরকে ইঙ্গিত দেয় যে শরীরে খাদ্যের প্রয়োজন, পাশাপাশি মনকেও শান্ত রাখে। তাই বলা যেতে পারে যে ভারতীয় বেদ, শাস্ত্র, মন্ত্র এবং রীতি শারীর বিজ্ঞানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কেবল বাঁধা ধরা নিয়মেই যে মানুষ সীমাবদ্ধ তা নয়, এই সমস্ত কার্যের নেপথ্যে রয়েছে অসংখ্য বৈজ্ঞানিক যুক্তি, যা এখনও অনেক মানুষের কাছে অজানা। আশা করি এই বিজ্ঞানভিত্তিক তথ্য তোমাদের ভালো লাগবে। অনেকেই হয়তো জানতে, অনেকের আবার অজানা। আমরা অনেক সময় এমন কাজ করে থাকি জেনে বা না জেনে, পরবর্তীকালে হয়তো তার পেছনের বৈজ্ঞানিক কারণগুলো জানি। আজ এইটুকুই জানানোর চেষ্টা করলাম। ভালো থেকো সকলে।